আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এই ধরনের উৎপাদক দিলে অনেকেই ঘাবড়ে যায় যে এক্স স্কোয়ার মাইনাস 45 পূর্ণ 21 বাই 23 এক্স মাইনাস 4 এর উৎপাদক বিশ্লেষণ করতে হবে। এটা কি করা যেতে পারে? এটা লিখব সমান এক্স স্কোয়ার 45, এটাকে প্লাস আকারে লেখা যায় জানো তো, প্লাস 21 বাই 23 বাইরে এক্স মাইনাস 4। এবার আর একটু কিছু করা যায় কিনা দেখি। এক্স স্কোয়ার 45 প্লাস 23 মাইনাস 2 বাই 23 এক্স মাইনাস 4 সমান এক্স স্কোয়ার 45 প্লাস 23 বাই 23 মাইনাস 2 বাই 23। মানে এই জায়গাটা খেয়াল করো, এখানে 21 ছিল, এই 23 23 কাটার জন্য এখানে 23 লিখেছি, 23 মাইনাস 2 করেছি। এটা খুবই ইম্পর্টেন্ট জায়গা। ইন্টু এক্স মাইনাস 4 সমান এক্স স্কোয়ার 45 প্লাস 1 এখানে 2 বাই 23 এক্স মাইনাস 4, এটা তো 46 হয়ে যাবে, তাহলে বার করে নিই। এক্স স্কোয়ার এটা 46 হয়ে যাচ্ছে, আর এটা প্লাস আকারে আসছে 2 বাই 23 এক্স মাইনাস 4টাকে লিখছি, এখানে 23 আছে তো এখানে একটা 23-এর ফ্যাক্টর আনছি, এখানে 46 আছে, তাহলে এখানে 23 বাই 23 করছি সমান এক্স স্কোয়ার 46, ও এক্সটা লেখা হয়নি, সরি, 46 x plus 2 by 23 x plus 2 into 2 into 23 by 23।
সমান এক্স স্কোয়ার 46 x plus 2 by 23 x, এইখানে লিখছি 2 ইন্টু 46 বাই 23। এইবার দেখো কমন কি আসছে, এইখান থেকে এক্স কমন নেবো, সমান এক্স কমন হলে এক্স মাইনাস 46 হচ্ছে, এখানে থেকে 2 বাই 23 কমন নেবো, তাহলে এখানে থাকছে এক্স মাইনাস 46 হয়ে গেল। তাহলে এই দুটোর থেকে কি কমন আসবে, এই দুটোর থেকে কমন আসবে এইটা এক্স মাইনাস 6, তাহলে এটা এই পাশে লিখছি, এখানে যেহেতু আর জায়গা নেই, এখানে লিখছি এক্স মাইনাস 46 প্রায়, এখানে হচ্ছে x plus 2 by 23। তাহলে এইটা আমাদের হচ্ছে ফাইনাল অ্যান্সার, ঠিক আছে। তাহলে আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সহযোগিতা করবে, যাতে পরবর্তী ভিডিও করতে উৎসাহ পাই। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।